আলাইকুম, আমি মেহেদী হাসান, মেহেদী মিষ্টি আঙুর বাগানের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে নতুন একটা টিপস নিয়ে হাজির হয়েছি এই সেপ্টেম্বর মাসে। সেটা এই অবস্থায় আপনারা আঙ্গুর গাছে কি করবেন, কি খাবার দিবেন, কি পরিচর্যা নেবেন, সেই বিষয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এবং দর্শক, আমরা যেহেতু আগামীতে আঙ্গুর ফেব্রুয়ারিতে একটা আঙ্গুরের সিজন আসতেছে, তো সেক্ষেত্রে আমাদের গাছকে আগে থেকে খাবার দিয়ে প্রস্তুত করতে হবে যাতে করে সে ফেব্রুয়ারিতে সঠিকভাবে আঙ্গুরটা দিতে পারে। সেজন্য আমরা এই যে আজকে কিছু খাবার দেবো গাছকে, সেটা আপনাদের দেখার জন্য হাজির হয়েছি। এবং দর্শক, এখানে আমরা তিন ধরনের সার নিয়েছি, এই যে টিএসপি, ডিএপি, এমওপি এবং জিপসাম, এর সঙ্গে রয়েছে হিউমিক অ্যাসিড। তো আমরা এটা দিচ্ছি কি পরিমাণে দেখাচ্ছি। এই আপনার 1 বছর বা তার কাছাকাছি বয়সের গাছ, 6 মাস থেকে 1 বছরের এই গাছগুলোতে প্রত্যেক গাছে 20 গ্রাম টিএসপি এবং 20 গ্রাম ডিএপি এবং 20 গ্রাম এমওপি বা পটাশ, এইরকম 60 গ্রাম, 10 গ্রাম কম বেশি সমান সমস্যা নাই। আর এর সঙ্গে 50 গ্রাম জিপসাম, এই 50 গ্রাম জিপসাম দিবেন। জিপসামটা অর্থাৎ এটা হলো ক্যালসিয়াম, গাছের ক্যালসিয়াম বলা হয়। আর এর সঙ্গে দেখবেন অল্প একটু হিউমিক অ্যাসিড, যেটা হলো 100 গ্রামের একটা বোতল। এইটা আপনি 5 কাঠা জমিতে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে খুবই সীমিত পরিমাণে, তো অল্প আমরা দেখাই দিচ্ছি, অল্প সামান্য কয়েক 2-5 মিলি, 5 মিলি দিতে পারি। 5 মিলি দিলে এনাফ, কারণ এটা খুবই কার্যকরী একটা উপাদান। তো আমরা এইটা দিয়ে একবার মিক্সার করে নিলাম। এইটা আমরা এখন গাছের গোড়াতে ছিটাই দিব। যে কিভাবে ব্যবহার করবো সেটা আপনাদেরকে আমরা দেখাই দিব। তো এইভাবে যদি আপনারা গাছে খাবার দেন, খুব বেশি খাবার লাগে না। আর এর সঙ্গে আপনারা একটু জৈব সার দিবেন, জৈব গোবর সার বা আপনার জৈব যে কোনো সার দিতে পারেন, ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারেন। এইরকম আমাদের গাছ দেখুন, একটা গাছ এমনিতে খুব সুন্দর আছে, ভালো আছে। তো সেক্ষেত্রে আমরা গাছটাকে আবার খাবার দিব যাতে করে গাছটা আরো হেলদি ফল দেওয়ার জন্য উপযোগী হয়। এই গাছের চারিদিক দিয়ে আমরা সুন্দরভাবে এই খাবারগুলো ছিটাই দেব, এটা ভালোভাবে ছিটাই দেব। এটা আমাদের ছিটানো হয়ে গেলে আমরা এটা ভালোভাবে মিক্সার করে দিব। এটা আমরা কোদাল অথবা এই যে নিড়ানি দিয়ে দিতে পারি। যেহেতু আমাদের গাছ অনেকগুলো, সেক্ষেত্রে আমরা এটা কোদাল দিয়ে মিক্সার করে দিব ভালোভাবে। এইসব মাটির সাথে ভালোভাবে মিশাই দিব। এটা ভালোর সাথে মিশাই দিলে এরপরে যদি আপনি এখানে পানি দেন, এরপরে কিন্তু গাছ এই খাবারটা গ্রহণ করতে পারবে। যেহেতু আমরা হিউমিক অ্যাসিড দিয়ে দিছি, সো গাছের অবজারভেশন ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে খাবারের। আর এর সঙ্গে আমরা কিছু জৈব সার দিয়ে দিব, কিছু জৈব সার আপনার ছিটাই দিব। হ্যাঁ দর্শক, আমরা সার দিলাম এই পর্যায়ে, এই যে জৈব সার, গোবর সার যেটা, এইটা আমরা ছিটাই দিব যাতে করে খাবারটা গাছ ভালোভাবে প্রসেস করে গ্রহণ করতে পারে। এই যে এইভাবে আমরা জৈব সারটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে এই যে মিক্সচার করে দিব।
মাটির সাথে ভালোভাবে মিক্সার করে দিলাম। দেওয়ার পর আমরা এটাকে পানি দিয়ে দিব। এরপরে থেকে দেখা যাবে যে এই গাছটা খাবার গ্রহণ শুরু করে দেবে পানিটা দেওয়া হলে। এটা আমরা মগে করে অথবা মোটরে যে কোনো ভাবে পারি আমরা পানি দিয়ে দিব, তাহলে ইনশাল্লাহ আমাদের কাজ শেষ। এই অবস্থায় আমরা বর্তমানে খাবার দিব। এরপর আমাদের স্প্রে শিডিউলগুলো ঠিক থাকবে। পরবর্তী আমরা একটা ভিডিওতে আমরা পরবর্তী শিডিউলের কথা আপনাদের সামনে তুলে ধরবো। যেহেতু একটা ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা ছোট ছোট আকারে প্রত্যেকটা বিষয়গুলো উপস্থাপন করার চেষ্টা করবো, যাতে করে আপনারা বুঝতে সহজ হয় এবং আপনারা এই চাষাবাদগুলো করতে পারেন। যেহেতু আমরা এটা প্রফেশনালি শুরু করছি, দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট থেকে পেয়েছি, পাশাপাশি আমরা নিজেরা পার্সোনালও তৈরি করেছি। আলহামদুলিল্লাহ এখানে আমাদের আঙুরের প্রোডাকশনও খুব ভালো হচ্ছে। এখানে আমাদের গাছগুলো অনেক সুস্থ আছে এই বর্ষার মধ্যেও। যদি এটা প্রত্যেকের জন্য সম্ভব হবে না, এরপরে আপনারা নিজের কাছ থেকে একজন উদ্যোক্তা হিসেবে এই কাজগুলো করতে পারেন। যেহেতু আঙ্গুর উৎপাদন সম্ভব এবং ব্যাপক আকারে আঙ্গুর উৎপাদন সম্ভব এই পলিনেট হাউসের মধ্যে। আমরা অনেক ব্যবসা করতে গিয়ে 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা ইনভেস্ট করি। সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা এইরকম আঙ্গুর চাষাবাদ একটু নিয়ন্ত্রিত পরিবেশে যদি করতে চান, ইনশাল্লাহ বাংলাদেশে এটা ভালো একটা মার্কেট আছে, আপনারা সেলও করতে পারবেন এবং নিজেও স্বাবলম্বী হতে পারবেন। এরপরেও কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করলে করুন, আমরা ইনশাল্লাহ আমাদের সাধ্যমতো আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।